নীতি সহায়তা ছাড়া পুঁজিবাজার ভালো করা সম্ভব নয় বলে মনে করেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএ সভাপতি সাইফুল ইসলাম। বলছেন, অযৌক্তিকভাবে দরপতন হচ্ছে। বাজেট বিষয়ক প্রতিক্রিয়া জানাতে সংগঠনটি সকালে সংবাদ সম্মেলনের আয়োজন করে। মূলধনী আয়কে করমুক্ত রাখার আহ্বান জানান নেতারা। বলেন, নতুন বিও হিসাব তিন বছরের জন্য করমুক্ত রাখা প্রয়োজন। বলা হয়, মন্দা বাজারে মূলধন আয়ের পঞ্চাশ লাখ টাকার অধিক আয়ের উপর স্তরভিত্তিক করারোপ করা হয়েছে, যা এক ধরনের চাপ তৈরি করছে। পরিস্থিতি বিবেচনায় এই কর প্রস্তাব প্রত্যাহারের দাবি জানিয়েছে অ্যাসোসিয়েশন। বলছে, তালিকাভুক্ত নয় এমন কোম্পানির কর হার বাড়ানো প্রয়োজন। নিয়মিত এবং সম্পূর্ণ আর্থিক প্রতিবেদন প্রকাশের শর্তে তালিকাভুক্ত প্রতিষ্ঠানের কর হার কমানোর সুপারিশ করেছেন নেতারা। দাবি জানান, শিক্ষার্থী, সুবিধাবঞ্চিত ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি এবং প্রবীণ নাগরিকদের বিও হিসেব করমুক্ত রাখার। জানানো হয়, মার্জিন লসের কারণে অসংখ্য বিনিয়োগ একাউন্ট নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এদের জন্য প্রণোদনা দাবি করেছেন নেতারা। সরকারি কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করার আহ্বানও জানানো হয় সেখানে।
আমরা কোনোভাবেই ক্যাপিটাল গেইন ট্যাক্সের বিপক্ষে না, কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সের টাইমিংটা is not the right time. এটা অ্যাটলিস্ট এক বছর ডেফার করা হোক, আমরা আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা will make the investors aware, will make them educated. At the same time সরকারের যারা আছেন এনবিআর, এনবিআরও একটা আমাদেরকে ব্যাখ্যা দিয়ে রাখুক যে আগামী বছর থেকে এটা হবে এবং কিভাবে হবে।